রেডি হয়ে গেছি, আর সঙ্গে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। বলো।
বলেছিলাম না বিকেলের জন্য আবারও একটা আলাদা ভ্লগ আসবে। এই যে দেখো, এটা বিকেলের ভ্লগ। তখন তো দুপুরবেলা দেখলেই যে তোমাদের দাদাভাই রান্না করেছিল, তো তোমাদের দাদাভাইও মাংস রান্না করেছিল, কিন্তু এটা আবার কোথা থেকে এলো? এটা দেখে অনেকেই হয়তো ঘেন্না করবে যে এইসব খায়, আবার অনেকেই এগুলো পছন্দ করো, সেটাও আমি জানি। যদিও এটা আমি খাই না, তোমাদের দাদাভাই খুব খেতে ভালোবাসে, ওই জন্য তখন ওইটা রান্না করার পরে ও মাংস দোকানকে বলে এসেছিলো যে আমি এগুলো নেবো, কখন আসবো। তখন ওরাই বলেছিলো তুমি তিনটে সাড়ে তিনটের দিকে আসো, দিয়ে দেবো। তো তিনটে সাড়ে তিনটের দিকে গিয়ে ওই মাংসগুলো নিয়ে এসছে। আমি খাই না বলে কি ওকে রান্না করেও দেবো না? না, ওই জন্য ওর জন্য রান্না করে দিচ্ছি। সত্যি কথা বলতে ও কিন্তু খুব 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 ভালোবাসে এটা খেতে। আর তোমরা এগুলো কারা খেতে ভালোবাসো, মানে মুরগির স্টমাক বলো, পা বলো, মেটে বলো, তো যারা খাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখলেই তো আমি অল্প অল্প মশলা দিয়ে আর লবণ দিয়ে আর লেবু দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। যাই হোক, চ্যানেলের ইন্ট্রোটা দিতে ভুলে গেলাম। হ্যালো বন্ধুরা, Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই চিকেনটাকে আমি মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে রান্নাটা আবার বসাবো। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এইখানে একটু ঘুরতেও যাব, তো যাই হোক এই জন্য তাড়াতাড়ি রান্নাও করে নিচ্ছি। তো আবার গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। হ্যাঁ, কড়াটা দেখে বলে দিচ্ছি কড়াটা এরকম, কারণ এক্ষুনি আমি আলু ভেজেছিলাম, ওই সাইডে তোমরা দেখতেও পাচ্ছ। তারপরে ওই কড়া তেলটা যেহেতু ছিল ওইখানেই আমি মাংসটা করবো বলে ভেবেছি। তো অল্পই মাংস, ও খাবে বলে ওর জন্য অল্পই রান্না হচ্ছে, মানে কত এই ধরো তিনশো মতো মাংস রান্না হচ্ছে। তো যাই হোক, এই জন্য সব কিছুই অল্প অল্প। তো পেঁয়াজ কুচি তেলে দেওয়ার পরে দিয়ে দিয়েছি রসুন কুচি, আর রসুন কুচি দেওয়ার পরে দিয়েছি আদা কুচি। তো এবার আদার গন্ধটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে একটু মাখি মানে মশলাটা কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোটা গলা পর্যন্ত ওয়েট করব। তো ভালো করে নাড়তে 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 যখন দেখব টমেটোটা গলে গেছে, তারপরে বাকি সব মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলাগুলোর মধ্যে দিচ্ছি এই যে দেখো হলুদ গুঁড়ো দিয়েছি, তোমরা যে যার যতটা লাগবে সেরকমই হলুদ গুঁড়ো দিয়ে দিও। লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু ধনে গুঁড়ো। তো এটা দেওয়ার পরে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমার কেন জানি না মাংসতে একটু লাল লাল রঙ না হলে না ঠিক মনের মতো হয় না, তাই জন্য লাল রঙ আনার জন্য দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা হয়তো বলবে দিদি তুমি তো খাও না, মানে এই মাংসটা তুমি তো খাবে না, তাহলে তোমার এত রঙের কী আছে? অ্যাকচুয়ালি আমি খাই আর তোমাদের দাদাভাই খাক, আগে তো দেখনদারি তারপরে তো গুণ বিচারি, কী বলছো বন্ধুরা? তো যাই হোক, অল্পই দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর আমার মশলা থেকে ভালো করে তেলও ঝরে বেরিয়ে এসছে। এই যে তোমাদের দাদাভাই তখন ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলো এই মশলাটা, চিকেন মশলাটা, ওটাও একটু অল্প দিয়ে দিলাম।
আর তারপরেই দেখো মশলাটা পুরো ভালোভাবে কষানো হয়ে যেতে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। তো এবার ভালো করে এটাকে কষিয়ে নিব। ভালো করে যতক্ষণ না দেখবে মাংস থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকবে। এবার আমি কিন্তু ঢাকনাও দিয়ে দিব, কারণ না ঢাকনা দিলে মশলাটা সঙ্গে মাংসটা ভালোভাবে কষবে না। আর তোমরা ঢাকনা দিয়ে কিন্তু বারবার লক্ষ্য রাখবে যাতে মাংসটা নিচে না লেগে যায়, কারণ নিচে লেগে গেলে না ওটা একটা কালো কালো মানে পোড়া পোড়া গন্ধও হয়ে যায়। তো তাই জন্য বারবার আমি একটু ঢাকা খুলে খুলে দেখছিলাম মাংসটা হয়েছে নাকি আর নিচেও লেগে যাচ্ছে নাকি। তো যাই হোক, এখনও আমার মাংসটা হয়নি, আর একবার মতো ঢাকনা দিতে হবে। তো আমি আর একবার ঢাকনা দিয়ে দিলাম। তারপরে ঢাকনা খুলে আবার দেখব যে মাংসটা হয়েছে নাকি। তো মাং ঢাকনা খুলে যখন দেখি গোটা মাংসের চারদিকে তেল বেরিয়ে এসছে, মানে আমার মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার যে যেরকম জুস খাবে মনে করবে সেই রকমই পুরো জল দেবে। আমি যে তোমার দাদাভাই তো একাই খাবে মাংসটা, ওই জন্য বেশি আর জুস দিই মানে জল দিলাম না, কারণ বেশি জল দিলে এমনিতেই মাংসের টেস্টটা বাজে হয়ে যাবে। যাই হোক, যে যার পছন্দের মতো জল দিও কিন্তু। তো আমি অল্প অল্প করে একটু জুস রাখার জন্য এতটাই জল দিলাম। তো আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট কেউ করছো না, তোমরা এমনি কমেন্ট করছো, বাট আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু কেউ কমেন্ট করছো না, ওটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আমি কিন্তু শুধুমাত্র গরম মশলাটাই অ্যাড করব। আর হ্যাঁ, এই যে মাংস হয়ে এলে বা যে কোনো তরকারি হয়ে এলে মানে ফুট উঠলে এই যে আওয়াজটা হয় না, এই আওয়াজটা কিন্তু সত্যি কথা আমার খুব শুনতে ভালো লাগে। যাই হোক, তো বলতে বলতে গরম মশলাটাও দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না, কারণ আমার জলটাও একদম শুকিয়ে এসছে, তো তাই জন্য গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলো না। বলেছিলাম না বিকেলের দিকে একটা কোথাও ঘুরতে যাব। হ্যাঁ, বিকেল তো নয়, অনেকটাই রাত হয়ে গেছে ওই দিকে, মানে ওয়েস্ট বেঙ্গলের দিকে অনেকটা রাত হয়ে গেছে। এখানে আটটা দশ মতো বাজে, মানে সবে সন্ধ্যা হলো। তো তোমাদের দাদাভাই এমনি একটু গেছিলো, তো আবার চলেও এসছে। ও বলছে তুমি রেডি হয়ে গেছো? আমি বললাম হ্যাঁ রেডি হয়ে গেছি। যেহেতু সে আমাকে একটু আগে ফোন করেছিলো যে তুমি রেডি হয়ে হও আমি যেতে যেতে, তো আমি রেডি হয়ে গেছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই বলছে প্রত্যেক দিন তো একটা দিকে যাই, আজকে একটু অন্য দিকে যাবো, হেঁটে হেঁটে একটু হাঁটাও হয়ে যাবে আর বাজারটা ঘোরাও হয়ে যাবে। তো যাই হোক, দুজন বেরিয়েও পড়েছি, তার জন্য আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে।
রেডি হয়ে গেছি, আর সঙ্গে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। কিছু বলো। সারাক্ষণ এরকম করতে থাকে আর মাথাও খারাপ করে দেয়। তো চলো ব্লগটা কন্টিনিউয়াস দেখো, আমরা যাচ্ছি।
দুজন হাঁটতে হাঁটতে নিচে চলে এলাম আর তারপরে রাস্তায় পৌঁছে গেছি। যখন এখানে মানে একটু জনবসতি থাকে না, মানে ওই ছাব্বিশ তারিখটাকে দেখে যে অবস্থা হয়েছিল, যখন লোক দেখলাম মনে একটু আনন্দ হলো। যাই হোক, বলতে বলতে একটা অন্যদিকে এসেছিলাম আর সেখানে থেকে এই দুটো জিনিস নেব বলে ডিসাইড করেছি। দুটোই আমি খাইনি, একটা হচ্ছে মির্চ পকোড়া আর একটা হচ্ছে কচুরি। তো ওগুলো বাড়ি যাই তোমাদেরকে দেখাবো। তারপর একটা শপিং মলে উঠেছি, কারণ অনেক কিছু নয়, তিন চারটা জিনিস মতো কেনার আছে। তো বিস্কিট প্যাকেট একটা নিয়েছি, কী কী নিবো সেগুলো কিন্তু বাড়ি গেলে দেখাবো। এবার তোমরা ভাবছো যে এই দিদিভাই কী খুঁজছে। হ্যাঁ গো, ওই যে কাসুরি মেথি হয় না, ওইটাই খুঁজছি, কারণ আমাদের এখানে তড়কা বা ডাল জাতীয় অনেক কিছুই প্রায় রেসিপি তৈরি হয়, কিন্তু ওইটা ছাড়া না কেমন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তো যাই হোক, ওটা খুঁজছি। তোমাদের দাদাভাই একজনকে বলেছিল, ও অবশ্য খুঁজে দিয়েছে। তারপরে একটু নিয়েছি ডাল আর দেখালাম মলটাকে ঘুরে। তো এপাশে দেখো, এপাশে নামকিন আছে, মানে নোনতা কিছু টাইপের আছে, তারপরে কেক আছে, তারপরে মিষ্টি আছে। হ্যাঁ, আজকে তোমরা হয়তো বলবে যে তুমি কচুরি খাওনি। না গো, এখানকার যে কচুরি ওই জিনিসটা আমি কিন্তু খাইনি, এমনি কচুরি তো খেয়েছি। তো যাই হোক, আমাদের সব কিছু মোটামুটি কেনাকাটা হয়ে গেছে আর তোমার দাদাভাই সেখানে বিল করছে। আজকে একটা কথা বলি, আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের মধ্যে যে সাসপেন্সটা ছিল না, মানে আমি যে সাসপেন্সটা করে রেখেছি, মানে আমি কোথায় আছি, কোন জায়গায় আছি, কিছুই বলছি না, বলছি না বলে ভেবো না আমার প্রচুর ঘ্যাম আছে এসছি বলে বলছি না, ওটা কিন্তু নয়।
এখান থেকে এটা নিয়ে এসো, এটা নিয়ে নিচ্ছ।
যারা জানো তারাই জানো, কারণ এইসব কথা তো সবসময় বলা যায় না, মানে সবার ইউনিট তো সমান হয় না। যাই হোক, আজকের ভিডিওটা দেখলে তোমরা কিন্তু পুরোপুরি শিওর হয়ে যাবে আমি ঠিক কোন জায়গায় আছি। তো এই একটা দোকানে এসেছিলাম, দোকানে সবজিগুলো এত সুন্দর করে সাজাচ্ছিল না, বেশ ভালো লাগছিলো দেখতে। তারপরে তোমার দাদাভাই একটু লেবু নিল আর ও ভিডিও ভিডিও করতে করতে আমরা ঠিক বাড়ি পৌঁছে গেলাম।
এই যে বাজার থেকে আমি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই নিচে একজনের সাথে কথা বলছে। তো ও বললো যে তুমি চলে যাও, ছাদে গিয়ে বসবে, তারপরে আমি যাচ্ছি। আর আমি কি কি নিয়ে এসেছি তোমাদের দাদাভাই আসুক, দিলে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখো, এই তিনটা প্যাকেট জিনিস আমরা নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই আসতে দেরি হবে বললো, ওই জন্য ভাবলাম আমি বসে যাই তোমাদের দেখাতে কী কী নিয়ে এসেছি আর না নিয়ে এসেছি। প্রথমে যে মলে জিনিসটা কিনেছিলাম ওখান থেকে দুটো প্যাকেট এসেছিলো মল থেকে, তার মধ্যে একটা প্যাকেটের মধ্যে ছিল ফার্স্ট এই যে কাসুরি মেথি, যেটার জন্য আমি এত ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম। আর তারপরে ছিল এই বিস্কিটটা, এটা তো জানো টোস্ট বিস্কিট। আর নিয়েছি একটা বেসন প্যাকেট। অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই বলছিল বেগুনি খাবো, একটু পেঁয়াজি খাবো, বাট সত্যি কথা বেসন ছিল না, আর এদিকটাতে ছিল না, ওই দিকটাতে ছিল বলে আর যাওয়া হয়েছিল না, তো আজকে নিয়ে এসেছি। আর তারপরে নিয়ে এসেছি দুটো অরিও বিস্কিট। আর সেরকম কিছু নিয়ে আসিনি। আর নিয়ে এসেছি, হ্যাঁ আরেকটা নিয়ে এসেছি আমুল, আমুলের যে বাটার হয় ওইটাই।
তারপরে তো তোমাদের তখনই বললাম যে একটা মসুর ডাল নিয়েছি, কিন্তু এখানে আশ্চর্যের ব্যাপার মুগ ডাল পাচ্ছি না। অনেক খুঁজলাম বাট মুগ ডাল কোথাও পাচ্ছি না, সব জায়গায় এই মসুর ডালই রয়েছে। কিন্তু মুড়ি ঘন্ট হলে তো জানো তো মুগ ডাল একটু বেশি ভালো লাগে, মুসুর ডাল যেটা অতটা ভালো লাগে না। হ্যাঁ, আর সবজি দোকানে যে গেছিলাম নিয়ে এসেছিলাম এই লেবুটা, বেগুন। এই বেগুনগুলো একটু বড় দেখে নিয়ে এসেছি এই কারণে, কারণ অনেক দিন হয়েছে বেগুনের ভর্তা খাওয়া হয়নি, তাই জন্য একটু বড় দেখে বেগুন নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছিলাম লিচু। আর এই প্যাকেটটা হচ্ছে ওই যে শপিং মলে যে ঢুকতে গেতে ওখানে যে কচুরিগুলো ছিল ওইখান থেকে কচুরি আর একটা স্পেশাল জিনিস আছে, তো কচুরিগুলো যখন খাবো তখন দেখাবো। প্রথম বলে দিই, এই কচুরিটা আমি খাইনি এই কারণে, এখানে একটা পেঁয়াজের কচুরি বলে হয়, যে জিনিসটা আমাদের ওদিকে হয় না, ওই জন্য আমি খাইনি। তো এবার বলি, আমি যেটা বলেছিলাম মানে আমার সাসপেন্স যেটা আছে, আমি কোন জায়গায় আছি সেটা তোমরা এই জিনিসটা, এর ভিতরে এমন একটা জিনিস আছে যেটা দেখলে তোমরা ভালোভাবে বুঝে যাবে। যারা এখানে থেকেছো, মানে যারা আর্মির ওয়াইফ যারা এখানে থেকেছো বা আর্মি ছাড়াও যারা এখানে এসছো বা থেকেছো, তারা তো এই জিনিসটা দেখলে গেস করেই ফেলবে যে আমি ঠিক কোন জায়গায় আছি। মানে জিনিসটাকে দেখতে এতটাই সুন্দর, মানে যেটা কোনো কথাই হবে না। কিন্তু আমরা জানো তো এটা এসে অনেকবার খুঁজেছি, সবাই বলেছিল যে এটা শীতকাল ছাড়া হয় না, এমনকি তোমাদের দাদাভাইও আমাকে এই কথাই বলেছিল যে শীতকাল ছাড়া এটা হয় না। কিন্তু মানে আমাদের কপাল ভালো বলো বা যাই বলো, এই মলে কিন্তু এটা আছে, ওইখান থেকেই নিয়ে এসেছি। তো এটা এটার তো লুকটা তোমরা দেখলে এত সুন্দর। আর এর নাম হচ্ছে ঘেওয়ার। আর তারপরে তোমাদের দাদাভাই যে কচুরি নিয়ে এসেছিলো, এটা ছিল মির্চ পকোড়া, আর ওপাশেরটা ছিল পেঁয়াজের কচুরি। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল। সত্যি কথা জিনিসটা খুব ভালো ছিল, বাট খুব মানে টেস্ট তো দারুণ ছিল, কিন্তু একটু ঝাল ছিল। যাই হোক, মির্চ পকোড়া ঝাল হবে না এটা কি আর হয়। তো যাই হোক, টেস্টটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু আমাকে ভীষণ ভীষণ ঝাল লাগছিল। তো এই যে মিষ্টিটা তোমরা কে কে খেয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লেগেছে মিষ্টিটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছুরি নিয়ে বসে গেছে কাটতে। তো ফার্স্ট বললো তুমি টেস্ট করো, তোমাদের দাদাভাই এসে খেয়েছে এখানে। তো আমি যাই হোক ফার্স্ট টেস্ট করতে বসলাম, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমার ঠিক কতটা ভালো লেগেছে। আর জানো তো এখানে কম দেয় না, সর্বনিম্ন হচ্ছে আড়াইশো গ্রাম, মানে এটা ছিল আড়াইশো গ্রামের, এর থেকে কম আর তুমি পাবে না।
বলার মতো কোনো ভাষা নেই, জাস্ট ওয়াও।
আর এর থেকে তুমি যতই বেশি নিতে পারো কোনো প্রবলেম নেই, এর থেকে কম তুমি পাবে না। যাই হোক, আমার কিন্তু এই মিষ্টিটা খুব ভালো লেগেছে। তোমাদের কিন্তু আবারও বলছি, যারা খেয়েছো তারা কিন্তু একটু কমেন্ট করো।
তো তখন তোমরা দেখেছিলে আমরা ওগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো খেয়েছিলাম। আর তারপরে এই সাড়ে দশটার দিকে আমরা ভাত খেয়েছি।
ভাত আর সেরকম কিছু করিনি রান্না, তখন আলু ভেজেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস ছিল, ও একটু মাংস দিয়ে খেয়েছে, আমি জাস্ট এমনি নর্মাল আলু ভেজে দিয়ে খেয়েছি, কারণ আমার মাংস খেতে ইচ্ছে করলো না। আর আমি অল্পই একদম ভাত খেয়েছি, ও অল্প ভাতই খেয়েছে। তো যাই হোক, এখন বাজে প্রায় এগারোটা দশ মতো। তো কালকেও তোমাদের দাদাভাই ছুটি আছে, তো তখন মানে তখনই বললাম যে তোমাদের কালকেও দাদাভাই ছুটি আছে। তো কালকের প্ল্যানটা এখনও কিছু বলবো না, তো সেটা অন্য আরেকটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না, আর একটা ছোট্ট করে একটা লাইকও করে দিও। আর যদি ব্লগটা খুব খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমরা পাশে থাকলে আমার আরও এগোতে অনেক সুবিধা হবে। তো তোমরা জানো যে তোমরা ছাড়া মানে আমার এগানোর দিকটা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে তোমরা যত আমাকে ভালোবাসা দিবে আমি তত তাড়াতাড়ি এগাতে পারবো। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করলাম তাহলে। শুভরাত্রি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।